নমস্কার বন্ধুরা, MAMON'S KITCHEN এর নতুন আর একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পাটিসাপটা পিঠা, খেজুর গুড়ের পাটিসাপটা। পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের প্রত্যেক বাঙালির ঘরে ঘরেই পিঠে হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো পাটিসাপটা, যেটা খেতে আমরা সকলেই পছন্দ করি। তাহলে শুরু করি আজকের রেসিপি। আজকে থাকছে অনেক টিপস, যেগুলো ফলো করলে আপনাদের পাটিসাপটা একদম পারফেক্ট হবে, প্যানে একদম লেগে যাবে না, ছেড়ে আসবে। প্রথমেই দিয়ে দিলাম একটা মিক্সিং বাটির মধ্যে এক কাপ আতপ চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে সামান্য একটু বেশি ময়দা। যতটা আপনারা চালের গুঁড়ো নেবেন তার থেকে হাফ অথবা হাফের একটু বেশি ময়দা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। চালের গুঁড়ো যতটা নেবেন তার চার ভাগের এক ভাগ সুজি দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি সামান্য একটু কম দিয়েছি, কারণ আমি এখানে খেজুর গুড় ব্যবহার করবো। আপনারা চাইলে পুরোটা চিনি বা পুরোটা খেজুর গুড় দিয়েও করতে পারেন। মিষ্টির পরিমাণটা যেন কোনোভাবেই বেশি না হয়, তাহলে কিন্তু পাটিসাপটাগুলো উঠতে চাইবে না। এবার দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি লিকুইড দুধ। দুধটা ফোটানো ছিল, ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা ছিল। আর এখানে আমি একটা কথা বলে রাখি, চিনিটা আপনারা পারলে অবশ্যই গুঁড়ো হিসাবেই ব্যবহার করবেন। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে প্যান থেকে যে অনেক সময় পাটিসাপটা উঠে আসে না, চিটচিট করে, সেইটা একদম হবে না। গোটা চিনিটা অনেক সময় গলতে চায় না, যেটা প্যানে আটকে ধরে। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে খুব সুবিধা হবে। তার সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ খেজুর গুড়। সব কিছু দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু জল। আপনারা খুব ভালোভাবে এই মিশ্রণটা বানিয়ে নেবেন, যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে। ব্যাটারটা যাতে খুব স্মুথ হয় সেদিকে খেয়াল রাখবেন। এবার আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে সুজিটা ফুলে যায়, খুব ভালোভাবে নরম হয়ে যায়। পনেরো কুড়ি মিনিট পর ফিরে এসেছি। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, একদম ঠিকঠাক একটা ঘনত্ব হয়ে গেছে। খুব বেশি মোটাও না, আবার একদম জলের মতো পাতলাও না। ঠিক এরকমভাবেই আপনাদেরকে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, যাতে প্যানে দিলে প্যানটাকে ঘোরালে চারিদিকে ছড়িয়ে যায়। ঘনত্বটা এরকমই রাখবেন। এবার গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আমার ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে, তাই ঘি দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর আমার কাছে এরকম একটা কাঠের ঘোরানোর জিনিস আছে, যেটা দিয়ে আমি খুব সহজে এরকমভাবে রুটির মতো করে ঘুরিয়ে বড় করে নিতে পারি ব্যাটারটাকে। আপনারা চাইলে এখানে তাল পাতা বা মোটা যে ভিজিটিং কার্ডগুলো হয় সেটা দিয়েও খুব ভালো হয়, সেগুলো দিয়েও করে নিতে পারেন, অথবা প্যানটাকে ঘুরিয়েও করে নিতে পারেন গোলটা। তো দেখুন আমি ঘুরিয়ে নিয়েছি। মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট রাখলেই খুব সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে যাবে। এবার ভিতরে আমি মাখা সন্দেশ দিয়ে দিচ্ছি। মাখা সন্দেশ দিয়ে দেওয়ার পরে দেখুন কত সহজে উঠে আসছে, কোনো রকম আটকে ধরছে না। এটা প্রথমবারের পাটিসাপটা হলেও কোনো রকম পুড়ে যাওয়া বা বাজেভাবে ছিঁড়ে যাওয়া কোনো কিছুই হবে না, খুব সহজে কিন্তু উঠে আসছে। দেখতেই পেলেন কত সহজে পাটিসাপটাটা তৈরি হয়ে গেল।
আপনারা চাইলে এখানে ওপর থেকে সামান্য একটু ঘিও ছড়িয়ে নিতে পারেন, তাতেও গন্ধটা ভীষণ ভালো হবে। একই প্রসেসে আমি প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসছে, একটুও লেগে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। পাটিসাপটা পিঠে বানানো কিন্তু ভীষণ সোজা। যদি উপকরণের পরিমাপগুলো ঠিক থাকে তাহলে খুব সহজে যে কেউ এই পিঠেটি বানিয়ে নিতে পারবেন। আর শীতের সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন ধরনের পিঠে হয়ে থাকে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি রেসিপিটি আজকের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, বেশি বেশি করে বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব শীঘ্রই সেটা পৌঁছে যাবে। এক এক করে আমি সবকটা পাটিসাপটাই তৈরি করে নিচ্ছি। এবার আমি সার্ভ করে দেব। আপনারা দেখুন প্রত্যেকটা পাটিসাপটা কতটা জালি জালি হয়েছে, কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। খেজুর গুড়ের পাটিসাপটাটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, ভিতরে ক্ষীর দেওয়া বা মাখা সন্দেশ দেওয়া। এটা নারকেলের পুর দিয়েও হয়, আপনারা চাইলে আমি সেই রেসিপিটাও আপনাদের সামনে নিয়ে আসবো খুব শিগগিরই। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাটিসাপটা কতটা জালি হয়েছে। পাটিসাপটাগুলোর ওপরে আমি সামান্য একটু করে নলিন গুড় ছড়িয়ে দিচ্ছি, যাতে পাটিসাপটার টেস্টটা আরও ভালো লাগে। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।